হ্যালো ভিউয়ার্স, আবার চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে অলরেডি থাম্বনেল দেখে আপনারা সবাই বুঝতেই পেরে গেছেন, শুধুমাত্র একটা জায়গায় নয়, আজকে আমরা তিনটে জায়গা ঘুরে দেখব একসাথে। আর পুরো ভিডিওটার শেষে একটা অন্য চমক আছে, তার জন্য পুরো ভিডিওটা স্কিপ না করেই দেখতে থাকুন। কিছুদিন আগে চলে গেছিলাম উত্তর কলকাতায়। আমার আসল গন্তব্যস্থল ছিল যদিও মোটা মহাদেব বা শ্রী দুর্গেশ্বর মহাদেবের মন্দির, তবুও যখন সরস্বতী পুজোর আগে একবার বাগবাজার বা কুমোরটুলির এত কাছে এসেছি, তাহলে একবার কুমোরটুলির মধ্যে ঢু মারবো না সেটা আবার হয় নাকি? ছোটোবেলা থেকে কোনো পুজোর আগে রাস্তাঘাটে যে ঠাকুর বিক্রি হতো লাইন দিয়ে, সেটা দেখতে আমার খুব ভালো লাগতো এবং সেই অভ্যেসটা আমার বড় হয়েও রয়ে গেছে। তো উত্তর কলকাতায় যাওয়ার জন্য আমার বাড়ি থেকে সবথেকে ইজিয়েস্ট রুট হলো চক্ররেল ধরে বাগবাজার বা শোভাবাজার আহিরিটোলাতে নামা। আমার যেহেতু গন্তব্যস্থল ছিল কুমোরটুলি এবং মোটা মহাদেবের মন্দির, তাই জন্য আমি শোভাবাজার আহিরিটোলাতেই নেমেছিলাম দুপুর 3:02-এর যে হাবড়া মাঝেরহাট লোকাল থাকে সেই ট্রেনে করে। ওখান থেকে নামলে দুটোতে যেতেই সুবিধা হয় আমার। আমি ফার্স্টে চলে গেছিলাম কুমারটুলিতে, কারণ ট্রেন থেকে যখন নেমেছিলাম তখন মন্দির খোলার সময় হয়নি। তো তাই জন্য ফার্স্টে আমি কুমোরটুলিতে মা সরস্বতীর মূর্তিগুলো ভালো করে দেখে নিয়েছিলাম। সরস্বতী পুজোর সাথে আমার ছোটোবেলা থেকে খুব ওতপ্রোতভাবে ইমোশন, স্মৃতি জড়িয়ে আছে, কারণ আমাদের বাড়িতে সরস্বতী পুজো শুরু হয়েছিল আমার হাত ধরেই। আজ প্রায় 25 বছর হয়ে গেল সরস্বতী পুজো হচ্ছে। আগে কুমোরটুলি থেকে মূর্তি আনা হতো না আমাদের, যদিও আমাদের বাড়ির কাছেই একটা ছোট কুমোরটুলি বলা চলে, সেই জায়গা থেকে মূর্তি আনা হতো এবং আমি বেছে বেছে মায়ের প্রতিমা দেখে সব কিছু সুন্দর দেখে আমি মাকে নিয়ে আসতাম ঘরে। তো আজ থেকে প্রায় 6 বছর আগে আমাদের পিতলের মূর্তি প্রতিষ্ঠিত করা হয় ঘরে মা সরস্বতীর, এবং সেটাতেই এখনও পর্যন্ত পুজো হয়ে আসছে। তবুও মাটির মূর্তি আমাদের ঘরে এখন আর না আনা হলেও আমার মাটির মূর্তি দেখার অভ্যেসটা কিন্তু এখনও রয়ে গেছে, সেটা আর যায়নি। আমার প্রতিমা দেখতে, শিল্পীর হাতের তুলির টান দেখতে ভীষণ ভালো লাগে। কালের নিয়মে কুমোরটুলির যে মাটির মূর্তি সেটার হয়তো প্রকৃতি বা গড়ন কিছুটা হলেও চেঞ্জ হয়েছে, থিম পুজোর ব্যাপারটা অনেকটা উঠে এসেছে, দামেও প্রচুর চেঞ্জ হয়েছে, কিন্তু তবুও যে ইমোশন, যে স্মৃতি, যে ছোটোবেলাটা জড়িয়ে, সেটা আমি কোনোভাবেই অস্বীকার করতে পারি না। সরস্বতী দেবীর মূর্তির দাম কুমোরটুলিতে কীরকম পাওয়া যাচ্ছে, কোন দামে পাওয়া যাচ্ছে, তার মোটামুটি একটা আইডিয়া আমি আপনাদের দিয়ে দিচ্ছি। খুব অনেস্টলি বলছি, কুমোরটুলিতে এবার মূর্তির প্রাইস অনেকটাই বেড়েছে, যা সাধারণত মধ্যবিত্তের ধরাছোঁয়ার প্রায় বাইরে। এই রকম সাইজের মূর্তিগুলো, মানে যেগুলো মাঝারি সাইজের দেখছেন, সেগুলোই ১৫০০ ২০০০ টাকা। আর যেগুলো একদম ছোট ছোট, হয়তো ডাকের সাজও নয়, জাস্ট নর্মাল বাসন্তী শাড়ি পরানো, সেগুলোও শুরু হচ্ছে আপনার ১০০০-১১০০ থেকে। আপনারা কিন্তু দরদাম করেও খুব একটা কমাতে পারবেন না। আর বড় বড় ঠাকুরগুলো তো কথাই নেই, সেগুলো মোটামুটি ৩,৫০০-৪ হাজারের নিচে নেই। ওই ছোটো ঠাকুর দেখতে পাচ্ছেন, ওগুলোর দামই ১১০০ টাকা ছিল। দরদাম করে হয়তো খুব জোর হলে ১৯০০ টাকা করতো, কিন্তু তার থেকে বেশি আপনারা কমাতে পারতেন না। তাই যারা মনে করছেন এখনও হাতে একদিন বাকি আছে, দূর থেকে এসে কুমারটুলিতে কিনবেন, আমি অবশ্যই সাজেস্ট করব আপনারা লোকাল থেকে কিনে নিন। যারা কলকাতার বাসিন্দা বা উত্তর কলকাতার একদম কাছে থাকেন তাদের ব্যাপার আলাদা, কিন্তু যারা দূর থেকে আসবেন তাদের টাইম এবং যদি অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে না পান তাহলে এফোর্ট দুটোই নষ্ট হবে। তাই লোকাল যারা শিল্পী আছেন তাদের থেকে কেনার চেষ্টা করবেন। এখানে একজন শিল্পী মা সরস্বতীর চক্ষুদান করছেন। এই মূর্তিটা আমি কুমোরটুলিতেই দেখেছিলাম। মূর্তিটা মাঝে যে নারায়ণ মূর্তি সেটা আমি বুঝতে পেরেছিলাম, কিন্তু নারায়ণ মূর্তির দুপাশে দুজন দেবী কারা তাদেরকে আমি চিনতে পারিনি। আপনারা যদি নারায়ণের এই রূপের সম্বন্ধে অবগত হয়ে থাকেন তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। এই দেবী সরস্বতীর মূর্তিগুলোতে সাধারণত তুলির টান দেওয়া হয় না। এই যে দেখতে পাচ্ছেন একজন শিল্পী যিনি রং করছেন একটা মেশিনের মাধ্যমে। এই মূর্তিগুলো সাধারণত যায় কোনো থিম পুজোতে বা কোনো ক্লাবের পুজোতে বা পাড়ার পুজোতে।
কুমোরটুলি থেকে বেরিয়ে এবার আমাদের আসল গন্তব্যস্থল হলো শ্রী দুর্গেশ্বর মহাদেবের মন্দির বা মোটা মহাদেবের মন্দির। আগে আপনাদেরকে আমি লোকেশনটা বলে দিই। আপনারা যদি শোভাবাজার আহিরিটোলা রেল স্টেশন থেকে যান, তাহলে শোভাবাজার আহিরিটোলা স্টেশনে নেমে টুয়ার্ডস ভূতনাথ মন্দিরের দিকে সোজা হেঁটে যাবেন। কোনো দিকে না তাকিয়ে জাস্ট সোজা হেঁটে যাবেন। ভূতনাথ মন্দিরে সোজা হেঁটে গেলে, এই যে দেখুন ভূতনাথ মন্দির, সেটাকে ডান দিকে রেখে সোজা হেঁটে গেলে আপনার বাঁদিকে একটা রেল গেট পড়বে। সেই রেল গেটটা আপনাদের ক্রস করতে হবে। ক্রস করার পর একটা একটু এগিয়ে একটা মোড় পড়বে, তিন মাথার মোড়। সেই মোড়ে একটা মন্দির আছে যার নাম হলো মা আনন্দময়ীর মন্দির। এবং সেই মোড়ে আরও একটা মন্দির হলো, আপনাদেরকে বলে দিচ্ছি, আদি ভূতনাথ মন্দির। এই যে দেখুন, এটা হচ্ছে আদি ভূতনাথ মন্দির। এই আদি ভূতনাথ মন্দিরের মোড়টায় আছে, ওই যে পাশে দেখুন মা আনন্দময়ীর মন্দির আছে। ওখান থেকে এগিয়ে গেলে আপনারা দেখতে পাবেন একটা মসজিদ আছে। ওই মসজিদের যে পাশের গলিটা আছে, সেই গলিতে ঢুকলেই আপনারা পেয়ে যাবেন মোটা মহাদেবের মন্দির বা দুর্গেশ্বর শিব মন্দির।
এইটা হলো মা আনন্দময়ীর মন্দির। এটাকে লেফট সাইডে রেখে এগিয়ে যাব। এগিয়ে গিয়ে দেখুন ওই যে অটোটা দাঁড়িয়ে আছে, তার অপোজিটে যে গলি, সরু গলিটা ঢুকে গেছে, ওই গলিতে ঢুকলেই পেয়ে যাব আমরা মোটা মহাদেবের মন্দির। এবং ল্যান্ডমার্ক হিসেবে ওই যে মসজিদটা দেখতে পাচ্ছেন, সেটাও আপনারা ইউজ করতে পারেন। লোকেশনটা চিনতে কোনো অসুবিধা হবে না, কারণ নিমতলা ঘাটের কাছেই। এবং আপনারা চাইলে শোভাবাজার মেট্রো করেও আসতে পারেন। মেট্রো করে নামলে মেট্রো স্টেশন থেকে অটো করে নিমতলা ঘাটে আসতে হবে আপনাদের এবং সেখানেই মন্দির পাবেন। এই যে এটাই হচ্ছে শ্রী দুর্গেশ্বর মহাদেবের মন্দির, বা যেটা বিশেষভাবে পরিচিত বা সর্ববহুলভাবে পরিচিত মোটা মহাদেবের মন্দির নামে। মন্দিরটার গড়ন হচ্ছে আটচালা এবং মন্দিরের উপর থেকে বিশাল বটগাছের ঝুড়ি নেমেছে এবং মন্দিরটা প্রায় 350 বছরের পুরনো। প্রতিষ্ঠা করেছিলেন হাটখোলার দত্ত পরিবারের শ্রী মদনমোহন দত্তের দুই পুত্র রসিকলাল দত্ত এবং জওহরলাল দত্ত। 1716 সালে প্রতিষ্ঠা করেছিলেন বলে লোকমুখে প্রচলিত, মতান্তরে 1794 সালে। মন্দির প্রতিষ্ঠা করার সময় মন্দিরটির ভাস্কর্য নির্মাতা ছিলেন শিল্পী গদাধর দাস। এবং মন্দিরের ভিতরে রয়েছে প্রায় 10 ফুট উচ্চতার একটি শিবলিঙ্গ। এতটাই উঁচু শিবলিঙ্গ কলকাতার আর অন্য কোনো মন্দিরে দেখতে পাওয়া যায় না বলেই মন্দির কর্তৃপক্ষের দাবি। এবং শিবলিঙ্গ শিকল দিয়ে বাঁধা। শিকল দিয়ে বাঁধা কেন, তার অদ্ভুত একটা কারণ আছে, সেটা আমি পরে বলছি আপনাদের। শিবলিঙ্গ এতটাই উঁচু যে তার পাশে লোহার সিঁড়ি রাখা আছে। লোহার সিঁড়ি দিয়ে উঠে ভক্তরা বাবার মাথায় প্রত্যেক দিন জল ঢালেন। মন্দিরের উচ্চতা প্রায় 50 ফুট। এখানকার মহাদেব শিকল দিয়ে বাঁধা। লোকমুখে প্রচলিত আছে যে অনেককাল আগে যখন মন্দির প্রথম প্রতিষ্ঠা হয়েছিল তখন মন্দিরের সামনে দিয়ে গঙ্গা বয়ে যেত। তো অনেক সময় মন্দির খোলার পর মহাদেবকে তার জায়গায়, তার আসনে দেখা যেত না, তাকে গঙ্গা থেকে উদ্ধার করা হতো। তো এরকম কয়েকবার হওয়ার পরে মহাদেবকে বা শিবলিঙ্গকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়, যাতে তিনি আর গঙ্গায় চলে যেতে না পারেন, মন্দিরেই থাকতে পারেন। তবে এই সব ঘটনাকে মন্দির কর্তৃপক্ষ ভুয়ো বলেই দাবি করেছেন যে এটার পেছনে কোনো আদৌ যুক্তি নেই। তবে কেন শিকল দিয়ে মহাদেব এখনও পর্যন্ত বাঁধা আছেন এত বছর পরেও, তার কোনো সদুত্তর কারুর কাছ থেকে পাওয়া যায়নি। স্থানীয়দের মুখ থেকে এবং মন্দির কর্তৃপক্ষের মুখ থেকে শোনা আরও একটি উল্লেখযোগ্য বিষয় হলো, এই মন্দিরটা অনেকবার পুনঃসংস্করণ করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু যতবারই সেই চেষ্টা করা হয়েছিল কোনো না কোনো বাধা এসে দাঁড়িয়েছে, সমস্যার সম্মুখীন হতে হয়েছে। তাই শেষ পর্যন্ত হাল ছেড়ে দেওয়া হয়, কারণ মন্দির কর্তৃপক্ষ মনে করেছেন যে মহাদেব এভাবেই এই মন্দিরেই তিনি স্বমহিমায় বিরাজিত হতে চান। তো সেই জন্য এই মন্দিরটা যেরকমভাবে আছে সেরকমভাবেই রাখা হয়েছে।
মন্দির খোলে ভোর 4:30-এর সময়। সকালে আরতির পর ভক্তরা গর্ভগৃহে ঢুকে বাবার মাথায় জল ঢালতে পারেন। লোহা সিঁড়ি দিয়ে উঠে জল ঢালতে হয়। দুপুর 12টায় হয় মহাদেবের ভোগ আরতি। ভোগ আরতির পর মন্দির বন্ধ হয়ে যায় কিছু ঘন্টার জন্য। আবার খোলে বিকাল 4টের সময়। তবে বিকেলে মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করা নিষেধ, বাইরে থেকে দর্শন করতে পারেন। গোটা শ্রাবণ মাস জুড়ে মহাদেবকে এখানে ফুলের সাজ পরানো হয়। যদি মহাদেবের ফুলের সাজ কেউ দেখতে চান তাহলে অবশ্যই শ্রাবণ মাসে একবার ঘুরে যেতে পারেন, ভীষণ সুন্দর লাগে ফুলের সাজ দেখতে। মন্দিরের উপর দিয়ে যে বটগাছের ঝুড়ি নেমেছে, সেই বটগাছের ঝুড়ির গোড়ায় প্রচুর ভক্ত তাদের মনস্কামনা পূরণ করার জন্য তাগা বেঁধে যান। তো স্থানীয়দের বিশ্বাস যে তারা মহাদেবের, মোটা মহাদেবের কাছে কোনো কিছু মন দিয়ে প্রার্থনা করলে বাবা তাদের প্রার্থনা মনস্কামনা পূরণ করেন। কিছু বছর আগে মন্দিরটি কলকাতা হেরিটেজ সম্মানে সম্মানিত হয়েছে। ভূতনাথ মন্দিরে আসলে অবশ্যই একবার মোটা মহাদেবের মন্দির বা শ্রী দুর্গেশ্বর মহাদেবের মন্দিরে মহাদেবকে দর্শন করে যাবেন। যখনই বাগবাজার বা কুমোরটুলি অঞ্চলে আসি তখনই চেষ্টা করি অন্তত কোথাও যাই বা না যাই একবার মা সিদ্ধেশ্বরীর মন্দির থেকে ঘুরে যেতে। মা সিদ্ধেশ্বরী যিনি অনেকের কাছে সুপরিচিতা বাগবাজারের গিন্নিমা বা উত্তর কলকাতার গিন্নি নামে। কথিত আছে যে হিমালয়ে তপস্যারত এক সন্ন্যাসী কালীবর মায়ের স্বপ্নাদেশ পেয়ে সতীর অঙ্গ খুঁজতে খুঁজতে এই অঞ্চলে এসে ভুলবশত বেদি, কিছু ফুল ও হাড়গোড় দেখতে পেয়ে এই অঞ্চলটাকে সেই সতী অঙ্গ খুঁজে পাওয়ার জায়গা মনে করেন এবং সেখানেই তিনি একটা হোগলা পাতার ঘর স্থাপন করে মায়ের তপস্যা শুরু করেন এবং মায়ের তপস্যা শুরু করে তিনি সাধনা করার পর সেই সাধনা সিদ্ধ লাভ করেন এবং মায়ের দেখাও পান। তো সেই জন্য এখানকার মায়ের নাম সিদ্ধেশ্বরী। মা তাকে দেখা দিয়ে যেই মূর্তিতে দেখা দিয়েছিলেন সেই মূর্তিরই উনি প্রতিষ্ঠা করে পুজো শুরু করেন এবং পরে দুই কাপালিকের উপর দায়িত্ব দিয়ে তিনি আরও দক্ষিণে চলে যান সতীর অঙ্গ খোঁজার জন্য। এই মন্দিরে আসলে আগে ছিল ডাকাতদের আস্তানা এবং মায়ের সামনে এখনও গেলে একটা হাঁড়িকাঠ দেখতে পাওয়া যায় মায়ের মন্দিরের সামনে। মনে করা হয় সেখানে আগে নরবলি দেওয়া হতো এবং মন্দিরের সামনে দিয়ে আদি গঙ্গা আগে বয়ে যেত, যেটা কালের প্রবাহে এখন গঙ্গা অনেক দূরে সরে গেছে মন্দিরের থেকে।
পরবর্তীকালে কুমারটুলির বিখ্যাত মিত্র পরিবারের পুত্র শ্রী গোবিন্দরাম মিত্র মন্দিরটির পুনঃপ্রতিষ্ঠা করেন এবং মায়ের পূজা শুরু করেন। তবে উল্লেখযোগ্য যে 1737 সালে যে ভয়ঙ্কর ঝড় হয়েছিল তাতে গোবিন্দরাম মিত্রের প্রতিষ্ঠা করা ব্ল্যাক প্যাগোডা মন্দির ধ্বংস হয়ে গেলেও অদ্ভুতভাবে এই মন্দির এবং মায়ের মূর্তির কিন্তু কোনো ক্ষতি হয় না সেরকম। তবুও বর্তমানে যে মন্দিরটি দেখা যায় সেটি পরে শ্যাম মল্লিক এবং বিনোদ বিহারী মল্লিক এবং অভয়চরণ মিত্র নতুনভাবে তৈরি করেন। বলা হয় যে ডাবচিনি দিয়ে মায়ের কাছে প্রার্থনা করলে, মানত করলে মা ভক্তদের প্রার্থনা মনস্কামনা পূরণ করেন। প্রত্যেক বছর বুদ্ধ পূর্ণিমার দিন মাকে ফুলের সাজে সাজানো হয়। বলেছিলাম না ভিডিও শেষে একটা চমক আছে। সেদিন শ্যামবাজার থেকে ফেরার পথে অদ্ভুতভাবে মা জয়কালীর সন্ধ্যারতি দেখার সুযোগ হয়ে গেছিলো। তা ভাবলাম যে ভিডিও করে নিয়ে যাই, তাহলে আপনাদের সাথেও শেয়ার করে নিতে পারবো। তো এই জয়কালী মন্দিরের মাও ভীষণ জাগ্রত এবং এই মন্দিরও ভীষণ পুরনো। আপনারা যদি এই মন্দিরেরও ইতিহাস শুনতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, সেই গল্প না হয় আরেক দিন করা যাবে। তো এই পর্যন্তই ছিল আমার আজকের ভিডিও। আপনারা সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক শেয়ার করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।